It's hard to be alive when you're not.
আমরা হচ্ছে এখানে ওয়াশটা দিয়ে দিচ্ছি, দেখো জাস্ট একটু ওয়াশ দিয়ে দিচ্ছি। এটা ফার্স্ট ওয়াশ। জাস্ট একটু ওয়াটার কালার মেন টেকনিকের মধ্যে হচ্ছে ভিজিয়ে নেব আমরা, ভিজিয়ে এরপর এই পাশের রংটা নিয়ে আসো। ফার্স্ট ওয়াশের জন্য কিছু কিছু জায়গায় আমি কালারটা দিয়ে দিচ্ছি লাইট করে। এরপর কি করব, এরপর হুট করে ডার্কে যাব না আমরা, হুট করে ডার্কে যাব step by step, step by step ডার্কে যাব। দেখো গাছের ড্রয়িংগুলোকে কিছুটা আলাদা করতে হবে, রেখে দিচ্ছি আমি। এখন এটা কমপ্লিট না, এখানে একটু সময় নিব আমরা এই অংশটা শুকানোর জন্য। এরপর ল্যান্ডের জন্য একটা প্রথমে লাইট টোন দিয়ে দিলাম। এরপর আমি দেখো লাইট করে একটু পানি দিয়ে দাও। উপর থেকে কিছুটা কালার অনেক সময় আসবে, এগুলো নিয়ে ওরিড হওয়ার কোনো দরকার নাই, সমস্যা নেই, আসবে কালার। এবার একটু লাইটটা বাড়িয়ে দিই, কিছু জায়গায় কালারটা বাড়িয়ে দিই। আমরা জানি ওয়াটার কালারে কি করতে হয়, একটু রং পরিমাণে বাড়িয়ে দিতে হয় অনেক সময়। কেন মনে আছে? কেন? শুকিয়ে যাতে এটা আমাদের যে কালারটা চাচ্ছি ততটুকু হয়। এরপর হচ্ছে এবার আমাদের গাছের কিছু কাজ শেষ করে ফেলি, যেহেতু শুকিয়ে যাবে না হলে।
আর আমরা একটু ভিজিয়ে নিই, যেখানে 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 যেন ওয়াটার ওয়াশটা দিব, ওয়াটার ইফেক্টটা দিব। অনেক গ্রিন আছে আশপাশে, তাহলে আমরা গ্রিনটাকে মাথায় রাখি একটু আগে। ব্লু কিছু কিছু জায়গায় হবে, একটু করে ব্লুর ইফেক্ট দিয়ে দিই। ইয়েলো ছিল না, একটু একটু ইয়েলো ছিল, একটু দিয়ে দিলাম, শেষ। এবার আশপাশে একটু ব্লু দিচ্ছি, দেখো এরপরে মজাটা আসবে। দিকে পড়ে একটু আমি উঁচু করে ধরি, তাহলে একটু ক্লিয়ার বুঝতে পারবা। এখানে দিলাম রংটা একটু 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 একটু। এটার ফলে হচ্ছে দূরে সবুজের একটা কি আছে, আবহ আছে, সেটা এখানে ছড়িয়ে পড়ছে এক্স্যাক্টলি। মনে হবে এই যে রিফ্লেকশনটা দেখা যাচ্ছে পানিতে। ওয়াটার কালার জোর করে কোথাও রং দিতে যাব না, আমরা জোর করে যাব না রং দিতে, আমরা চেষ্টা করবো এখানের মধ্যে শেষ করতে এটাকে। ওকে, ঘরের টাচগুলো দেখো কিভাবে করব। ঘরে রহমান সেম টু সেম আগের মতোই আমরা অন্যান্য অ্যাক্রিলিক বা অন্যান্য কালারে যেরকম দিই সেরকম আমরা ফার্স্ট ওয়াশ এখানে তো হয়ে গেছে, ওয়াটার কালারে যেভাবে দিই, এই যে ফার্স্ট ওয়াশ দেন ছায়াটা ধরি, তাহলে যেখানে একদিকে সলিড ছায়া ধরলাম ঘরের একটা পোর্শন। এবার এটা তো সেম কাজ করি, একটা ছায়া ধরি, বেশ, সেক্ষেত্রে একটু পাতলা করে আগে লেয়ারটা দিয়ে দাও, ড্রয়িংটা করে ফেলি। এক লাফে ডার্কে যাব না, কেমন? ডার্ক পোর্শনগুলো কিছু কিছু জায়গায় একটু দিচ্ছি। এরপর ইচ্ছে হলো ভেজা না দিয়ে করলাম, বিষয়টা করা যাবে না, ভেজা থাকবেই। মাটির টাচটা দিয়ে দিচ্ছি।
এখানে ভেজা থাকতে হবে, বুঝতে পারছি আমরা? যেহেতু জল রঙের মূল বৈশিষ্ট্য হচ্ছে কি, জল কি ভেজা। কিন্তু তুমি যদি শুকনো শুকনো করে করো, এটা জল রং মনে হবে না, সেটা অন্য কালারে তুমি চাইলে করতে পারো। তবে জল রং করলে গড়িয়ে পড়বে রং, হ্যাঁ, পাশের রঙে চলে যাবে, ভেজা অবস্থায় ব্যাপারটা দেখলে ভেজা মনে হবে, এটা থাকতেই হবে। সময় নিবা না, চেষ্টা করবো দ্রুত জল রঙের কাজ শেষ করতে হয়, কেমন? এটা নিয়ম, যাতে শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে এটা কীরকম হয়ে যাবে, রাফ মনে হবে, খসখসে মনে হবে কাজটাকে। জল রঙে খসখসে হতে পারবে না কাজ, এটা মসৃণতা থাকবে, এই যে জল গড়িয়ে পড়ার বিষয়টা যাতে থাকে। দেখ, অনেকগুলো ছায়া খুঁজে পাওয়া যাচ্ছে না, আসলে তো এরকম ফ্ল্যাট হবে না। স্টেপ বাই স্টেপ এগোতে হবে। জল রঙের তাড়াহুড়ো নেই, হ্যাঁ, তাড়াহুড়ো বলতে আবার এটা বোঝাচ্ছি না যে আমি অনেক সময় দিয়ে জল রঙের ছবি আঁকবো, বিষয়টা এমন না। জল রং দ্রুত শেষ করতে হবে, তবে বুঝে বুঝে, তুমি না বুঝে কোথাও একটা, কারণ এটা ভুল হওয়ার সুযোগ খুব বেশি। তুমি একটা বা দুইটা জায়গায় যদি একটা টাচ ভুল দাও, যেমন এখন এই যে আস্তে আস্তে আমরা ফাইনাল টাচের দিকে যাচ্ছি কাজটা স্টেপ বাই স্টেপ, এখানে যদি একটা ভুল হয় রহমান, খেয়াল করো, এখানে যদি একটা ডার্ক আমি একটু বাড়তি দিই, পুরো কাজটা শেষ। দূরে আমরা চেষ্টা করব আর ডিটেল না করার, কারণ যদি আমি দূরে এই সেম ডিটেলটা দূরে করি তাহলে ওই দূরের পার্সপেক্টিভটা ফিল করতে পারবো না, এটা চলে যাবে, মনে হবে যে এটাও কাছের। কারণ দূরের জিনিস তো শুধু ছোট হয় বিষয়টা এমন না, দেখতেও তো আমরা তুলনামূলক ঝাপসা দেখি, অস্পষ্ট দেখি, ওই ফিলটা রেখে দিতে হবে। আর আমরা এই জায়গাটা একটু খেয়াল করি তো, অনেক বেশি ফ্ল্যাট মনে হচ্ছে জায়গাটা, খালি খালি, কোনো কারণ ছাড়া খালি। আমরা একটু আকাশের একটু রিফ্লেকশন দিয়ে দিই এখানে, হ্যাঁ, জায়গাটা একটু আকাশের একটা রিফ্লেকশন দিয়ে দিই, তবে বেশি দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, আমি একটু এই জন্য ব্রাউন দিয়ে জাস্ট করে ছেড়ে দিই।
এই যে লাস্ট টাচটা দেখো, পানিতে সামনে দিয়ে বেশি লাইট লাইট থেকে গেছে। আমরা এবার এটাকে একটু টাচ দিয়ে শেষ করবো এটা। এবার এখানে একটু ব্রাউন, কিছু জায়গায় একটু ডার্ক, ঘাসের মধ্যে ভেরিয়েশনটা আর কি। হ্যাঁ, যদি ফাইনালি একদম ফাইনাল টাচ, ঠিক আছে। আর স্টেপ বাই স্টেপ আমাদের কাজটা অনেক দূরে গিয়েছে, দেখো প্রায় হয়ে আসছে আমাদের।
It's hard to be alive when you're not here. It's hard to be alright when you're not here. I feel the misery, I feel the jealousy, I feel everything I didn't want to feel. Oh, it's real. Oh, oh.
এগুলো আমার কাজের সৌন্দর্য তৈরি করবে আস্তে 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 কাজের মধ্যে।
It's hard to be alive when you're not here.
আমি ডিটেইলিং দেখানোর চেষ্টা করছি, দেখো দূরের সাথে কাছের, স্টেপ বাই স্টেপ এগুলো কাজটা আসলে খুব সুন্দর হবে। মিঠু আমার কি অবস্থা, বুঝতে পেরেছি আমরা? ওকে, সাবধানে তুলতে হবে এটা একটা বাইরের দিকে টেনে।
It's hard to be alive.
আমরা ছোট্ট একটা কাগজে করেছি, ছোট্ট কাগজে কাজ, কিন্তু তারপরে চেষ্টা করেছি আমরা নিখুঁতভাবে কাজটা দেখানোর জন্য, যাতে শিক্ষার্থীরা এটা ভালোভাবে বুঝতে পারে।
It's hard to be alive when you're not here.